হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে Math Tutor-এর পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে অনুশীলনী তিন পয়েন্ট এক নবম দশম শ্রেণীর পাঁচ নম্বর অঙ্কের সমাধান নিয়ে এসেছি তোমাদের সামনে। অনুশীলনী তিন পয়েন্ট এক বীজগণিতের পাঁচ নম্বর অঙ্কের সমাধান। তো চলো আমরা কথা না বাড়িয়ে অঙ্কটি শুরু করি। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বোঝার সুবিধার্থে আমি অঙ্কটি আগেই করে রেখেছি যাতে তোমরা খুব সহজেই বুঝতে পারো। আমি এখন একটু শুধু বলে বলে দিচ্ছি, তাহলে তোমরা খুব সহজেই বুঝতে পারবা। তো চলো দেখি শুরু করি অঙ্কটি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে x minus one by x মান দেয়া আছে, x x minus one by x সমান ফোর দেয়া আছে এবং প্রমাণ করতে বলছে x to the power four plus one by x to the power four সমান তিনশো বাইশ। অনুশীলনী তিন পয়েন্ট একের পাঁচ নম্বর অঙ্ক। এই অঙ্কের সমাধান আমরা এখন করব। তো আমরা এই অঙ্কের সমাধান এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দিয়ে করব। এখানে এক্স টু the পাওয়ার ফোরকে ভাঙাইতে হবে এবং one by x to the power ফোরকে ভাঙাইতে হবে। এখানে x to the power four এবং one by x to the power ফোরকে ভাঙলে এরকম হয় এক্স স্কোয়ারের উপর square plus one by x স্কোয়ারের উপর স্কোয়ার। এখানে দেখো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করা যায়। এখানে আমরা x x to the power four plus one by x to the power ফোরকে ভাঙে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করলাম। Square plus b square a plus b whole square minus two a b. এখানে এ বলতে এখানে এক্স স্কোয়ার নিছি এবং বি বলতে এখানে ওয়ান বাই এক্স স্কোয়ার এবং এখানে এই যে এবং এটা এই যে x square a plus b, a বলতে এখানে এক্স স্কোয়ার এবং মাইনাস টু, এখানে সূত্রে মাইনাস টু এবং এ বি লিখছি, এ বলতে এক্স স্কোয়ার, বি বলতে ওয়ান বাই এক্স স্কোয়ার। এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যায়, অবশেষে এখানে থাকে x square plus one by x square, x square plus one by x square, x square plus one by x square square minus two. এরপরে আমরা আবার এটাকে সূত্রে প্রয়োগ করব। X square plus one by x square, এক্সকে যদি আমরা এ ধরি এবং ওয়ান বাই এক্সকে যদি বি ধরি, তাহলে এখানে আবার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আরেকটা সূত্র পড়ে। এখন আমরা যেহেতু দেখব এখানে কিসের মান দেওয়া আছে, এখানে যেহেতু উপরে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান ফোর দেওয়া আছে, সেহেতু আমরা এখানে মাইনাসের সূত্র প্রয়োগ করব যাতে আমরা মানটা বসাতে পারি। সেজন্য আমরা লিখব a square plus b square সমান a minus b whole square plus two a b. এই সূত্রটা আমরা এখানে লিখব যাতে মানটা বসাতে পারি এখানে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের। এরপরে আমরা এখানে বাইরে স্কোয়ার মাইনাস টু ছিল, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখে বাইরে স্কোয়ার মাইনাস টুটা বসাই দিব।
এখানে বাইরে স্কোয়ার মাইনাস টুটা বসাই দিলাম এবং এখানে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান এগুলো সব সব মানগুলো বসাই দিলে এবং এক্স এক্স কাটে দিলে অ্যান্সার বাইর হয়ে যাবে। এখানে যদি আমরা এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটা বসাই দিই four four square plus two, এখানে ষোলো আঠারো স্কোয়ার মাইনাস টু, আঠারো, এখানে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যেটা ছিল এটার আগে ক্যালকুলেশন করতে হবে। এখানে ষোলো প্লাস টু আঠারো, এখানে আঠারো স্কোয়ার তারপর মাইনাস টু, এখানে আঠারো স্কোয়ার বলতে তিনশো চব্বিশ বিয়োগ টু, তিনশো চব্বিশ বিয়োগ টু, তিনশো চব্বিশ বিয়োগ টু অ্যান্সার করলে ক্যালকুলেশন করলে আসে তিনশো বাইশ। ডান পক্ষে বের করতে বলছিল x to the power four plus one by x to the power four সমান তিনশো বাইশ। বন্ধুরা এখানে অ্যান্সার বাইর হয়ে গেছে, অতএব অতএব লিখতে হবে এল এইচ এস সমান আর এইচ এস, অর্থাৎ x x to the power four plus one by x to the power four সমান তিনশো বাইশ। অতএব এল এইচ এস সমান আর এইচ এস প্রমাণিত। ধন্যবাদ সকলকে।